বিজেপির বিদায় আসন্ন, কেউ রুখতে পারবে না। দিল্লিতে সরকার পরিবর্তন হচ্ছেই। হুগলির আরামবাগের পুরশুড়ায় দলীয় প্রার্থী মিতালি বাগের সমর্থনে এক সভায় এই মন্তব্য করলেন তৃণমূলের সাধারণ সম্পাদক তথা ডায়মন্ড হারবারের প্রার্থী অভিষেক বন্দ্যোপাধ্যায়। অভিষেক বলেন, বিশে মে সোমবার ইভিএম এর দু নম্বর বোতাম টিপবেন আর ভূমিকম্প হবে দিল্লিতে। অভিষেক বলেন, দিল্লিতে ইন্ডিয়া জোটের সরকার শপথ নিলে কিন্তু বাংলার বকেয়া টাকা ফিরিয়ে এনে রাজ্যের মানুষের উন্নয়নে খরচ করা হবে। তিনি বলেন, এটা প্রতিরোধের ভোট, প্রতিশোধের ভোট। শোনাবো আপনাদের কি বলেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, শুনুন।
এই সরকারের বিদায় আসন্ন, কেউ আটকাতে পারবে না। কেন্দ্রে পরিবর্তন হচ্ছেই, আর কেন্দ্রে পরিবর্তন হলে আমাদের বাংলার যে বকেয়া পাওনা এক লক্ষ চৌষট্টি হাজার কোটি, আমরা তিন মাসের মধ্যে কেন্দ্র থেকে নিয়ে এসে বাংলার মানুষের উন্নয়নের জন্য সেই টাকা কাজে লাগাবো। বিজেপি সংরক্ষণ ব্যবস্থা উঠিয়ে দিতে চাইছে, বিজেপি সংবিধান বদলে দিতে চাইছে, আর আমরা কন্যাশ্রী, রূপশ্রী, যুবশ্রী দিয়ে মানুষের হাতে ক্ষমতা তুলে দিতে চাইছি। আপনি মাথায় রাখবেন, এই ভোট শুধুমাত্র তৃণমূলের প্রার্থীকে জেতানোর ভোট নয়। মিতালি বাগ তো আগামী দিন জিতবে, তার সাথে এই ভোট প্রতিবাদের ভোট, প্রতিরোধের ভোট, প্রতিশোধের ভোট। যারা বাংলার মানুষের সাথে বেইমানি করেছে, আগামী দিন দু নম্বর বোতামটা টিপবেন এখানে, আর ভূমিকম্প হবে দিল্লিতে। আর ভোট বাক্স যখন খুলবে, পদ্ম ফুল যেন চোখে সর্ষে ফুল দেখে, এটা সবাইকে সুনিশ্চিত করতে হবে। তাই আমার আপনার সবার প্রার্থী, জোড়া ফুল প্রার্থী, মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রার্থী, মামাটি মানুষের প্রার্থী, বাংলার প্রার্থী, আরামবাগের প্রার্থী মিতালি বাগকে আগামী কুড়ি তারিখ মাথা উঁচু করে ঘাসের উপর জোড়া ফুল চিহ্নে ভোট দিয়ে আপনারা বিপুল ভোটে জয়যুক্ত করবেন। আর আমি কথা দিয়ে যাচ্ছি, আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে মাথা নিচু করে আগামী পাঁচ বছর যেভাবে আপনাকে পরিষেবা দিয়েছি, আগামী পাঁচ বছরও দিয়ে যাব। এবং আমার মায়েদের সকলকে আমার বিশেষ ধন্যবাদ, আমার অন্তরের অন্তঃস্থল থেকে প্রণাম। একটা কথা খালি বলে যাই, বিজেপি নিজের ইস্তাহারে বলেছে যে আমরা অভিন্ন দেওয়ানি বিধি করব। বিজেপি বিজেপির ইস্তাহারে কর্মসংস্থান, বস্ত্র, অন্ন, বাসস্থান, স্বাস্থ্য, সামাজিক সুরক্ষা, শিক্ষা, শিল্প এসব নিয়ে কোনো কথা বলেনি। আর আমরা আমাদের ইস্তাহারে বলেছি যে গ্যাসের সিলিন্ডার তোমরা বারোশো করেছ, কেন্দ্রের সরকার ক্ষমতায় এলে ইন্ডিয়ার সরকার তৈরি হবে, মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূল সরকার সেই সরকারের নির্ণায়ক ভূমিকা পালন তো করবেই, তার সাথে সাথে ভারতবর্ষে যত বিপিএল পরিবার রয়েছে সবাইকে বছরে দশটা করে বিনামূল্যে বিনা পয়সায় গ্যাসের সিলিন্ডার আমাদের সরকার দেবে। আমাদের ইস্তাহারে আমরা কথা দিয়েছি, আমরা বলেছি বাংলায় যেভাবে দু কোটি বারো লক্ষ মায়েদের আমরা লক্ষ্মীর ভান্ডার দিয়েছি, ভারতবর্ষে পঞ্চাশ কোটি মায়েদের আমাদের সরকার লক্ষ্মীর ভান্ডার দেবে আগামী কেন্দ্রে পরিবর্তন হলে। শুধু সময়ের অপেক্ষা। আমি আপনাকে বলছি, এদের বিদায় আসন্ন। মহিলাদের লাইন দেখছেন ভোটের সময়, কেন জানেন? এই যে লক্ষ্মীর ভান্ডার বন্ধ করব, টাইট দেবো, টাকা বন্ধ করব। আরে গণতন্ত্রে প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী, কেন্দ্রীয় মন্ত্রী, বিধায়ক, সাংসদ কেউ শেষ কথা বলে না। যার হাতে ইভিএম এর বোতামটা রয়েছে সেই শেষ কথা বলে। প্রধানমন্ত্রীর হাতে যদি রিমোট কন্ট্রোল থাকে, আপনার হাতে আগামী দিন ইভিএম এর বোতামের কন্ট্রোলটা থাকবে। যেভাবে রিমোট কন্ট্রোল টিপে আরামবাগের সার্বিক মানুষকে নিপীড়িত অত্যাচারিত করে রেখেছে, প্রধানমন্ত্রী সহ বিজেপি নেতাদের রাজনৈতিক ভবিষ্যৎটা অন্ধকার করে দেওয়ার শপথ আজকে আমাদের এই সভা থেকে নিতে হবে। এবং বহিরাগত বাংলা বিরোধীদের বিসর্জন করে যে কটা ছাইপাস, যে কটা আবর্জনা এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে, ছেটিয়ে বিদায় করে বাংলা থেকে বিদায় দিতে হবে এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূল কংগ্রেসের হাত শক্তিশালী করতে হবে।
এদিনের সভা থেকে ফের সন্দেশখালীর ভাইরাল ভিডিওর প্রসঙ্গ উঠে আসে অভিষেকের মন্তব্যে। অভিষেক বলেন, সন্দেশখালীর মণ্ডল সভাপতি বলছেন প্রতি বুথে শুধু মদের খরচ লাগবে পাঁচ হাজার টাকা। অভিষেক বলেন, সারা রাজ্যে মোট আশি হাজার বুথ রয়েছে, তাহলে বুঝতে পারছেন শুধু মদের পেছনেই খরচ চল্লিশ কোটি টাকা। অভিষেক বলেন, চোর ছ্যাঁচোর পাতাখোর ছাড়া কেউ বিজেপি করে না। কি বলছেন শুনুন।
পায়ের নখ থেকে শুরু করে মাথার চুল বিজেপির সব দু নম্বরই। আপনি দেখেছেন সন্দেশখালীর ভিডিওতে বিজেপির মণ্ডলের সভাপতি বলছে আমাদের এক একটা বুথে মদ খাওয়ানোর খরচ লাগবে পাঁচ হাজার টাকা। আপনি ভাবুন, একটা বুথে বলছে মদের খরচ পাঁচ হাজার টাকা। আপনি জানেন বাংলায় কত বুথ আছে? সারা পশ্চিমবঙ্গ জুড়ে কত বুথ আছে আপনারা জানেন? জানেন? আশি হাজার বুথ। তাহলে একটা বুথে যদি বিজেপির মণ্ডল সভাপতির কথায় মদের খরচ পাঁচ হাজার টাকা হয়, আশি হাজার বুথে খরচ কত? চল্লিশ কোটি টাকা।
আপনি ভাবুন, বিজেপির মণ্ডল সভাপতি বলছে, আমি না, বলছে ভোটের দিনে মদ খাওয়ানোর খরচ চল্লিশ কোটি। আপনি হয়তো হতবাক হয়ে শুনছেন, ভাবছেন যে চল্লিশ কোটি টাকার মদ কে খাবে? চল্লিশ কোটি টাকার মদ। আমি আপনাদের অনুরোধ করব যে চিন্তা করবেন না, ভাববেন না, হতবাক হওয়া অবাক হওয়ার কোনো কারণ নেই। আপনি যখন বাড়ি যাবেন, আপনার এলাকায় ফিরে, গ্রামে ফিরে, অঞ্চলে ফিরে দেখবেন ডান দিক বাদিক তাকিয়ে দেখবেন আপনার পাড়ায় কোনো ভালো ছেলে, কোনো ভদ্রলোক, মার্জিত সভ্য লোক কেউ বিজেপি করে না। যত চোর, ছ্যাচোর, ঘুষখোর, মাতাল, পাতাখোর, দু নম্বরই চোর, চিটিংবাজ, দুর্নীতিগ্রস্ত সব বিজেপিতে, পাতাখোর সব বিজেপিতে, মাতালদের পার্টি। সেই জন্য মদ খাওয়ানোর খরচ চল্লিশ কোটি। আমি আপনাদের বলছি মায়েরা, আমরা যে কথা দিয়েছি আমরা কথা রেখেছি। মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভাণ্ডার আপনারা পেয়েছেন, কন্যাশ্রী আপনারা পেয়েছেন, বিনামূল্যে রেশন আপনারা পেয়েছেন, স্বাস্থ্যসাথী কার্ড আপনারা পেয়েছেন, স্টুডেন্ট ক্রেডিট কার্ড আপনারা পেয়েছেন, কৃষক বন্ধু আপনারা পেয়েছেন। নরেন্দ্র মোদীর পনেরো লাখ টাকা আপনারা পাননি। বছরে দু কোটি বেকারের চাকরি দেব বলেছিল, দেয়নি। ঘাটাল মাস্টার প্ল্যান করেনি। কৃষকদের জন্য স্বামীনাথন কমিশনের এমএসপি বাস্তবায়িত করেনি। কালো আইন এনে কৃষকদের মৃত্যুর মুখে ঠেলে দিয়েছে এই জনবিরোধী, কৃষক বিরোধী বিজেপি সরকার।
আরও আপডেট পেতে দেখতে থাকুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করুন।